এবার স্লোগান দিলে আমি আর কোন বক্তব্য রাখবো না যে স্লোগান দেবে আমি আর কোন বক্তব্য রাখবো না ঠিক আছে আচ্ছা রহমান রহিম আজকের এই নির্বাচনী সভায় সম্মানিত সভাপতি উপস্থিত মুরব্বীবর্গ এলাকাবাসী ভাই বোনেরা উপস্থিত মঞ্চ উপস্থিত প্রার্থীবৃন্দ এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দ সহ জেলা নেতৃবৃন্দ এবং আমার প্রিয় সহকর্মী ভাই ও বোনেরা সালাম আলাইকুম সালাম আলাইকুম প্রিয় ভাই বোনেরা রাত বাজে আজ আপনারা এখনো এখানে হাজার হাজার মানুষ উপস্থিত আছে আপনারা যে যখন উপস্থিত আছেন সেটা নিশ্চয়ই একটি কারণ আছে কারণ আছে না আপনাদের সাথে কিন্তু আমার সামনে কতগুলো পরিবারের সদস্য বসে আছে তাদের হাতে এখানে একটা প্ল্যান আছে প্ল্যান মধ্যে লেখা আছে জুলাই যোদ্ধা পরিবার অর্থাৎ এই যে মানুষগুলো বসে আছে এই পরিবারের কোন সদস্য বিগত পনেরো বছরে হয় হয়েছে যে যে জুলাই মাসে আন্দোলন ছিল অগাস্ট মাসে যে পাঁচ তারিখে যে এই দেশ থেকে কিছু মানুষ পালিয়ে গিয়েছে তাদের বিরুদ্ধে যে আন্দোলন ছিল সেই আন্দোলনের সময় এই পরিবারের কোনো না কোনো সদস্য শহীদ হয়েছে প্রিয় ভাই বোনেরা এই যে মানুষগুলো শহীদ হলো এই শহীদদের এই শহীদ হওয়ার পেছনে বা যারা বিভিন্ন ভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের এই ক্ষতিগ্রস্ত হওয়ার পিছনে কিন্তু কারণ আছে কি সেই কারণটি এই যারা গুম পরিবার বা গুম হয়েছে যারা যারা বিভিন্নভাবে বঙ্গত্ব বরণ করেছে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ ডায়েরি মামলা শিকার হয়েছিল এখানে অনেক অনেকে আছেন ডায়েরি মামলা মিথ্যা মামলা আছে এই যে আপনাদের দিকে মামলা হয়েছিল আপনাদের সাথে কি ওই যারা আমি যাদের নির্বাচন করেছিল নিশিরাতে নির্বাচন করেছিল তাদের সাথে কি জমি জমা নিয়ে কোনো সমস্যা ছিল কোনো সমস্যা ছিল না সমস্যা কি ছিল সমস্যা একটা জায়গায় ছিল এই যে আগামী মাসের বারো তারিখে কি আছে বারো তারিখে নির্বাচন নির্বাচনে কি আপনারা কি করবেন নির্বাচনের দিনের দিন আপনারা ভোট দিবেন এই যে ভোট দিবেন ইচ্ছা মতন ভোট দিতে পেরেছিলেন যাকে কিছু তাকে ভোট দিতে পেরেছিলেন পারেননি আপনারা এই আগামী মাসের বারো তারিখে যে নির্বাচন এই যে নিজের ইচ্ছা মতন নিজের চিন্তা মতন যে ভোট দিবেন এই অধিকারটা আদায় করার জন্য এই পরিবারের সদস্য যারা গুমের শিকার বা খুনের এই যে আন্দোলনের যে সংগ্রাম হয়েছে আমরা তার আগে দেখেছি এই যে রাস্তা দিয়ে সিলেট থেকে সেই সকাল থেকে মিটিং শেষ করে একটার পর একটা হাজার হাজার মানুষ রাস্তার মধ্যে আটকিয়েছে আপনারা যেরকম এখানে দাঁড়িয়ে আছেন অপেক্ষা করছেন হাজার হাজার মানুষ একটা জায়গায় এক মাইল রাস্তা আমি পাইনি যে ফাঁকা ছিল শুধু মানুষ মানুষ শুধু দাঁড়াচ্ছে আমাকে দাঁড় করাচ্ছে কথা বলতে যাচ্ছে। কেন এই সব মানুষ একটি পরিবর্তন চায় পরিবর্তন পরিবর্তন চায় মানুষগুলা নিরাপদে থাকো ঠিক সারা দেশের মানুষ পরিবর্তন চায় যে দেশের মানুষের যা যে যোগ্যতা সেই অনুযায়ী কাজ কাজ করবে ব্যবসা বাণিজ্য করবে শান্তিতে থাকতে যায় ঠিক দেশের মানুষ চায় ওই যে মনে আছে রূপপুর পারমাণবিক কেন্দ্র বানিয়েছিল সেইখানে একটা বালিশ ফেলার ভাড়া ছিল সাত হাজার টাকা এই যে দুর্নীতি দেশের মানুষ এই দুর্নীতি দেখতে চায় না ঠিক দেশের মানুষ সুশাসন চায় অর্থাৎ সরকার যারা থাকবে তারা দেশের মানুষের সুখ দুঃখ সমস্যার সমাধান করবে তাই তাই তো ঠিক বললাম না ভুল বললাম ঠিক বললে বলেন ভাই ঠিক বলছি ভুল বললে বলেন ভাই ভুল বলছি দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট এই দেশে ছাত্র জনতা নারী শ্রমিক পেশাজীবী সব ধরনের মানুষ মিলে কি করেছিল স্বাধীনতাকে রক্ষা করেছিল যে স্বাধীনতা আমরা একাত্তর সালে অর্জন করেছি কথা বলার অধিকার এই নির্যাতন ভোটের অধিকার নিয়ে নিয়েছিল ভোটের অধিকার এই পরিবারের সদস্য ত্যাগ করে ভোটের নিজের জীবন বিসর্জন দিয়ে এই ভোটের অধিকার ফিরিয়ে এনেছে ঠিক একইভাবে আপনাদের কথা বলার বাক স্বাধীনতার অধিকারও ফিরিয়ে এনেছে কাজে এখন কথা বলতে হবে যেটা ভালো সেটাকে ভালো বলতে হবে যেটা মন্দ সেটাকে মন্দ বলতে হবে যদি মন্দ হয় প্রতিবাদ করতে হবে প্রতিবাদ গত পনেরো বছর এইভাবে নির্বাচনী তথাকথিত যে নির্বাচন সেই নির্বাচন কি এরকম জনসভা হয়েছিল হয় নাই ভোটও দিতে যায়নি আপনাদের জনসভাও করতে দেয় নাই করতে দেয় নাই দিয়েছিল শুধু ছিল গোপ শুধু ছিল খুব শুধু ছিল কাহিনী মামলা আর দেশের সম্পদ পাচার করে বিদেশে নিয়ে যাও সেই জন্য তো আজকে রাস্তাঘাটের অবস্থা এরকম খারাপ সেই জন্যই তো গ্রামের ভিতরে রাস্তাগুলোর অবস্থা খারাপ হয়ে গেছে হয়েছে না স্কুল কলেজগুলো জীর্ণ দশা হয়ে গেছে হাসপাতালগুলো জীর্ণ দশা হয়ে গেছে বেকার যারা তাদের কর্মসংস্থানের ব্যবস্থা নেই মিল ফ্যাক্টরি বন্ধ হয়ে মানুষ আরো বেকার হয়ে যাচ্ছে হচ্ছে তাহলে তো ভাই এই অবস্থা তো পরিবর্তন করতে হবে পরিবর্তন করতে হবে না পরিবর্তন করতে হবে এখন বারো তারিখের নির্বাচনে আমাদেরকে সিদ্ধান্ত নিতে দেশ কোন দিকে যাবে দেশকে কোন পথে যেতে হবে এবং সেই সিদ্ধান্ত নেবার মালিক কে কে আপনারা জনগণ বাংলাদেশের জনগণ হচ্ছে সেই নেবার মালিক কারণ এই দেশের মালিক কে জনগণ হচ্ছে এই দেশে এই বিশ কোটি জনগণ এই কোটি জনগণ এই দেশের মালিক কাজেই বারো তারিখে দেশের মালিক মিলে সকল মালিক মিলে সিদ্ধান্ত নেবে যে দেশ যাবে এখন এই বিগত পনেরো বছর যেরকম আপনাদের ভোটের অধিকার কথা বলার অধিকার কেড়ে নিয়ে নিয়ে ভোট যে ষড়যন্ত্র এইরকম ষড়যন্ত্র কিন্তু আবার চালু হয়েছে আরেকটি দল এই ষড়যন্ত্র করছে আরেকটি দল আছে এই ষড়যন্ত্র করছে এই দলটি এই দেশ কবে স্বাধীন হয়েছিল 71 সালে স্বাধীনতার জন্য সেই 71 সালে যখন এই দেশ স্বাধীন করার এই দেশের সন্তানেরা এখানে যত জুলাই পরিবার এবং ওম পরিবারের সদস্য সাথে ঠিক আমাদের মুক্তি যোদ্ধা পরিবারের সদস্যদের মুক্তি যোদ্ধারা নিজের জীবন বিসর্জন দিয়ে দেশকে স্বাধীন করেছে কিন্তু সেদিন আমরা খেয়াল করেছিলাম একটি গোষ্ঠী একটি গোষ্ঠী সেই স্বাধীনতার বিরোধিতা করেছিল জানেন এ ঘটনা আপনারা সেদিন যদি তারা সেদিন যদি তারা সেই দেশের মানুষের স্বার্থের বিরোধিতা না করত তাহলে এত লক্ষ লক্ষ মানুষ শহীদ হতে হত না সেদিন যদি তারা দেশের মানুষের স্বার্থের সাথে থাকত তাহলে লক্ষ লক্ষ মা বোনের সম্মান নষ্ট হত না তাদের প্রিয় ভাই বোনেরা আজকে কিছু কিছু মানুষ বলে যে অমুককে তো দেখলাম শ্রমিক কত এবার অমুককে দেখি আরে ভাই যার কথা বলছেন তাকে তো এই দেশের মানুষ পঞ্চাশ বছর আগেই দেখেছে তারা কি করে পঞ্চাশ বছর আগেই দেখেছে যে তারা দেশের স্বার্থের বিরুদ্ধে দাঁড়িয়েছে পঞ্চাশ বছর আগেই দেখেছে তারা তাদের নিজের স্বার্থের জন্য এই দেশের লক্ষ লক্ষ মুক্তিযোদ্ধাকে তারা হত্যা করেছে পঞ্চাশ বছর আগেই দেশের মানুষ দেখেছে যে তারা নিজের স্বার্থ রক্ষার জন্য কিভাবে হালাদার বাহিনীকে নিয়ে দেশের লক্ষ লক্ষ মা মনের সম্মান নষ্ট করেছে প্রিয় ভাই বোনেরা শুধু তাই নয় শুধু তাই নয় আমরা ইদানিং খেয়াল করছি ইদানিং খেয়াল করছি যে তাদের লোকজন বিভিন্ন বাসায় যাচ্ছে এবং বাসায় গিয়ে বিশেষ করে মা বোনদেরকে বিভ্রান্ত করছে মা বোনদেরকে তারা বিভ্রান্ত করছে বিভ্রান্ত করে বলছে যে তারা কিসের থেকে বিক্রি করছে এখন এখানে একজন ওই যে নীল পাঞ্জাবি বসে আপনি কি হজ মহামলা করেছেন এই যে হ্যাঁ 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 আপনি কি হজ মহামলা করেছেন কবে করেছেন পনেরো সালে ষোলো সালে দুই পর দুই বছর আরে বার মানুষ আপনি

এই মহলায় বাড়ি কেনেন আপনারা গেছিলেন ওমরা করতে না হজ করতে আমি হজ করেছি দুই হাজার পনেরো সালে এবং ষোলো সালে এবং চব্বিশ সালে আমি আবার ওমরা করেছি চব্বিশ সালে এই সামনে

এই যে আমরা মধ্যে আছি সবকিছু মানে আল্লাহ তাহলে এই যে আমরা জানি ভালো কাজ করলে আল্লাহ জান্নাতে খারাপ কাজ করলে শান্তি নিবে এই জান্না তার দৌদকের মালিক আল্লাহ এখন আপনাদের জন্য আমার জিজ্ঞাসা এই জিনিসের মালিক স্বয়ং আল্লাহ রাবুল আলম সেইটাকে মানুষের দেবার ক্ষমতা আছে এটি কি সম্ভব তার মানে আল্লাহ রাবুল আলমীর সাথে যারা নিজেদেরকে তুলনা করে বা আল্লাহর যেটা উপকার সেটা কি হল তাহলে তাহলে এটা এক তো কি হল আরেকটা মানুষকে ধোকা দেওয়া হচ্ছে যারা ভোটের আগে ধোকা দিতে পারে তারা ভোটের পরে কি করবে এইবার বোঝেন আপনারা এইবার শুধু যে ভোট নিয়ে তারা ষড়যন্ত্র করছে না শুধু যে তাদেরকে পঞ্চমত্বের আগে আমরা দেখেছি তা না তারা মানুষকে ধোকা করতে আসেন তাদের ধোকার আরেক এই গত দুই দিন ধরে পত্র পত্রিকা সহ সোশ্যাল মিডিয়াতে দেখি যে তারা বিভিন্ন মা বোনের কাছে যাচ্ছে গিয়ে এমনকি এমনকি হ্যাঁ গিয়ে ওই এনআইডি নাম্বার নিতে বিকাশ নাম্বার নিতে শুনছে খবর এটা পেয়েছেন আপনারা আবার এইদিকে কি কয় এইদিকে আবার অন্য কথা কয় কয় যে সব মানুষের শাসন দেবে নিজেরাই মানুষের বিকাশ নম্বর নয় বিকাশ নম্বর নয় ওই বিকাশ নম্বরের মধ্যে আবার টাকা পাঠাতে আবার কয় সব মানুষের তো টাকাটা তো দিচ্ছে টাকাটা তো তাহলে আবার জনগণের পকেট থেকেই তো আন দেবে তাই দিবে না ক্ষমতা যদি পায় তাহলে এটা কেমন তোর সৎ মানুষের সদস্য যে নিজেই অসৎ কাম করে যে নিজেই অসৎ কাম করে সে কয় সৎ মানুষের শাসন দেবে কথা কি কোন অর্থ দাঁড়ালো কথা তাহলে চিন্তা করেন কত বহু রূপী তারা কত বহু তারা তাকে এই দেশকে এই দেশের এই দেশের মানুষকে এদের হাত থেকে রক্ষা করতে হবে এখন যদি আমরা মন নিয়েছিলেন কি হই এখন যদি আমরা বলি এই যে ঢাকা শহরে কিছু না ভূমিকম্প হলো না কয়েকবার কয়েকবার ভূমিকম্প যে হলো নথ সুফে ছিল ভূমিকম্প আচ্ছা আচ্ছা ঠিক আছে এখন যদি আমরা বলি এদের এই সব শরীকের জন্য আল্লাহ সতর্ক বার্তা দিচ্ছে আমাদেরকে তাহলে এদের এই মিথ্যাচার এদের এই মুনাফাকি এদের এই শরীকের জন্য আল্লাহই হুশিয়ারি দিচ্ছে তোরাইতে বল্ল বল্ল হলে আপনারা আমরা যদি এটা বলি কোথায় যাবে তারা কাজী আসুন এই শেরিকিতের হাত থেকে এই মুনাফিকদের হাত থেকে এই এই ধোকাবাজদের হাত থেকে এই দেশ দেশের মানুষকে রক্ষা করতে হবে এবং রক্ষা করা করতে পারবে রক্ষা করতে পারবে একমাত্র এই দেশের গণতন্ত্রিক মানুষ এই দেশের গণতন্ত্রিক আমি মানুষ এই দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব যারা বিশ্বাস করে একমাত্র তারাই দেশের জনগণ রক্ষা করতে পারবে প্রিয় ভাই বোনেরা

তাহাজের ওয়াক্তে উঠতে হবে আপনাদেরকে ঘুম আপনাদেরকে ঘুম থেকে তাহাজের ওয়াক্তে উঠতে হবে পারবেন উঠতে তাহাজের নামাজ করবেন ঘরের থেকে বের হবেন যার যার ভোট কেন্দ্রের সামনে গিয়ে একসাথে সবাই হবেন যারা যারা ওই এলাকার ভোটার ফজরের জামাত ওইখানে পড়বেন নামাজ ওইখানে আদায় করবেন ফজরের নামাজ এবং সাথে সাথে গিয়ে ভোট কেন্দ্রের সামনে দাঁড়াবেন সকাল সাতটায় ভোট যখন শুরু হবে প্রথম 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 পারবেন কারাগারা পারবেন হাত তুলেন ধন্যবাদ এবার বলেন কারাগারা পারবেন না তারা হাত তুলেন পারবেন না কারাগারা হাত তুলেন তারপরে এবার সবাই পারবে ইনশাল্লাহ ঠিক এখন কেন এই কাজগুলো করতে আমি বলছি আপনাদেরকে দেখুন দেশের কি অবস্থা একটু মানুষের ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি রাস্তাঘাট সব ধ্বংস হয়ে গিয়েছে এই দেশটাকে তো গড়তে হবে তাই না এই দেশকে তো গড়তে হবে একজন তো তিন দিন ভেঙে গেছে আবার আরেকজনের কিছু হলেই ভেঙে যায় পিনটি চলে যায় খালেদা জিয়া কোথাও গেছিল আপনাদের না খালেদা জিয়া কোথায় যায় খালেদা একটাই কথা বলছে আমার যা কিছু হয় আমার কোথাও ঠিকানা নেই এই দেশের মাটি আমার ঠিকানা দেশের মানুষকে দেখে আমি কোথাও যাব না খালেদা জিয়া কোথাও যায় নাই আপনাদের রেখে কাজে প্রিয় ভাই বোনেরা প্রিয় ভাই বোনেরা এই দেশকে আমাদের গড়ে তুলতে হবে এই দেশে যা কিছু বিগত পনেরো বছরে ধ্বংস হয়েছে এই দেশকে গড়ে তুলতে হবে দেশকে গড়ে তুলতে হলে আমাদের সকলকে একসাথে কাজ করতে হবে কিভাবে দেশকে গড়ে তুলবো আমরা আমাদের এই দেশে কৃষি ব্যবস্থাকে গড়ে তুলতে হবে কৃষকদের পাশে দাঁড়াতে হবে এই যে মা বোনেরা আছে তাদের পাশে আমাদেরকে দাঁড়াতে হবে বেকার যারা বেকার যুবক আছে তরুণ আছে যারা আছে তাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে আমাদের যে ধর্মীয় যারা নেতা আছেন

এই ফ্যামিলি কালের মাধ্যমে আমরা ফ্যামিলি কালের মাধ্যমে আমরা সমগ্র দেশে রাম গঞ্জে সমগ্র দেশে বিশেষ করে যারা একটু সচ্ছল কম যাতে সচ্ছলতা সেই সকল গৃহিণীদের কাছে সেই সকল পরিবারের কাছে আমরা এই ফ্যামিলি কার্ডের মাধ্যমে সহযোগিতা পৌঁছাতে চাই ঠিক একইভাবে এই কোথায় যে রাখলাম কখন কি রাখে মনেই থাকে না

কাটলে উপকার হবে খাল পালন করলে উপকার হবে তাহলে সেইগুলা করতে চাই আমার আপ্পাই তো করছিল এখন আপ্পার খোলা হিসাবে আমিও করো কাজে এই কাজগুলো করতে চাই এই যে সংক্ষেপ রাত তো অনেক অনেক মানুষ বাড়ি যাবার তারা আছে সংক্ষেপে বললাম এখন এই বলছি যেহেতু আসতে হয়েছে সেই সকাল আটটা থেকে গতকাল থেকে চলছি তো চলছে আচ্ছা বলছি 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 এখন এই যে কাজগুলো এই যে কাজগুলো বললাম আমাদেরকে খাল কাটতে হবে আমাদেরকে রাস্তা ঠিক করতে হবে বেকারদের কর্মসংস্থানের জন্য আমরা আচ্ছা আঙ্কেল বছর পরে কথা বলছি মানুষরা বেকারদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে আমাদের আমরা আমাদের বেকার যুবকদেরকে বিভিন্ন যুবকদেরকে তরুণদেরকে আমরা বিভিন্ন রকম ট্রেনিং দিতে চাই যাতে করে তারা নিজের ব্যবসা বাণিজ্য শুরু করতে পারে অথবা বিদেশে চাকরি নিয়ে ভালো বেতনে চাকরি নিয়ে যেতে পারে এগুলো ব্যবস্থা আমাদের করতে হবে না নতুন নতুন কল কারখানা তৈরি করতে হবে যাতে এই দেশের বিনিয়োগ করে বিনিয়োগ করতে পারে এক হিসেবে কর্মসংস্থানের ব্যবস্থা হতে পারে এই কাজগুলো আমাদেরকে করতে হবে এবং বিগত পনেরো বছর ধরে এই দেশ থেকে লুটপাট করে দেশের সম্পত্তি বিদেশে পাচার করে যে জনগণের সাথে দুর্নীতি আমাদেরকে বন্ধ করতে হবে আমাদেরকে সুশাসন নিশ্চিত করতে হবে যেখানে মানুষ শেষ সমস্যার সমাধান হবে এই যে আপনাদেরকে আসেন তো ভাই আপনারা ক্যান্ডিডেট যারা আসেন তো যারা ক্যান্ডিডেট শুধু পাঁচজন ক্যান্ডিডেট আসেন সামনে এই যে পাঁচজন মানুষকে আপনাদেরকে আপনাদের হাতে দেখলাম এই পাঁচজনকে চেনেন আপনারা এর আগেও তো একজন ছাড়া বাকি একজন দুইজন তিনজন এই তিনজন তো আগেও এমপি ছিল ছিল না এলাকার জন্য কাজ করছে এলাকার রাস্তাঘাট স্কুল কলেজ এগুলো বানাইছিল এই তিনজনের সাথে এবার দুইজন নতুন লোককে দিলাম এই পাঁচজন দিয়ে গেলাম এই এলাকার উন্নয়নের জন্য আমি আবারও আসবো ইনশাল্লাহ বারো তারিখে বসেন বারো তারিখে সরকার ইনশাল্লাহ আপনার ধানের শীতকে জয়যুক্ত করলে পরে এলাকার আপনার এলাকার রাস্তাঘাট বলেন স্কুল কলেজ বলেন হাসপাতালের সমস্যা নেই এই পাঁচজনের কাছে যাবেন এবং বলবেন যে আপনার দায়িত্ব আমার এলাকার সমস্যার সমাধান করা পারবেন যাইতে কিন্তু তাদের কাছে দাবি করার আগে পাঁচজনের কাছে দাবি করার আগে তাদের কিন্তু জিতাইতে হবে জিতাইতে হলে কি করতে বারো তারিখে ভোট দিতে হবে কোথায় ভোটটা দিতে হবে ভোটটা দিতে হবে ধানের যে পন্থা দিতে পাঁচজন এবং এলাকার মানুষের জন্য তখন কাজ করতে পারবে এলাকার উন্নয়নের জন্য কাজ করতে পারবে এবং এইবার শুধু এলাকার উন্নয়ন এবার সমগ্র সারা দেশের উন্নয়নের জন্য আমাদেরকে কাজ করতে হবে সেই জন্যই সেই জন্যই আমি বলি সেই জন্যই আমি বলি ভাইরা একটা কথা আমাদেরকে বিশ্বাস করতে হবে মনে প্রাণে বিশ্বাস করতে হবে কি সেই কথাটা মেডিকেল কলেজে হবে ইনশাআল্লাহ আগে তো রাস্তা ঠিক করতে হবে ভালো রাস্তা না হলে ভালো রাস্তা না হলে আপনি রুগী নেবেন কেমন করে মেডিকেল কলেজে রাস্তা করতে হবে তো সেই জন্যই ভোট করতে হবে আমাদেরকে সঠিক ব্যক্তিকে নির্বাচন করতে হবে এই আপনাদেরকে মোকাবাচ করতে থেকে বুঝতে হবে আমাদেরকে পূंजय থেকে সিদ্ধান্ত নিতে হবে আমরা একদম কত কত 15 বছর দেখেছি আর একদিন আমরা দেখেছি 50 বছর আগে দেখি কার কী ভূমিকাটা কাকাকে এই দেশে বড় মন্ত্র বলে এই দেশের আইনের শাসন বলে এই দেশে দুর্নীতি দূর করাকে বলেন সবকিছু আলহামদুলিল্লাহ আল্লাহর হতে 20 সময় হতে 20 যতবার এই দেশে ஆட்சி পরিচালনা করেছেন এই ও ভাইকেরা কথা একটাই করবো কাজ করব দেশ সবার আগে কিন্তু বাংলাদেশকে যদি সবার আগে নিতে হয় তাহলে ধানের শীষের পিছনে গিয়ে দাঁড়াতে হবে ধানের শীতের পিঠে গিয়ে দাঁড়ালে ধানের শীষ কিন্তু বাংলাদেশেও এগিয়ে যাবে ঠিক তাহলে আমরা কি সিদ্ধান্ত নিলাম এইখানে আমরা যে হাজার হাজার মানুষ আছেন সব মানুষ কালকে থেকে লেগে পড়তে হবে কাজে একটাই কাজ বারো তারিখে তাহাজের নামাজ একবার পড়ে একদম ফজলের মাসে হাজির হয়ে যেতে হবে এবং কালকে থেকে এলাকা এলাকায় গিয়ে এই কথাই বলতে হবে পোকাবাদ ছাড়া দেখে দিতে হবে দেশের পাতার পাচারকারী কারা দেখে দিতে হবে দেখে দিয়ে ধানের সিটির যে পরিকল্পনাগুলো বললাম এই যে কৃষক কাজ ফ্যামিলি কাজ বেকারদের কর্মসংস্থানের ব্যবস্থা করা এই যে খাল খনন কর্মসূচি এইগুলো কি মনে করেন আপনারা সঠিক পরিকল্পনা এই গুলো যদি বাস্তবায়ন হয় তাহলে কি মানুষের কষ্ট দুঃখ কমবে ভাই কমবে মনে করেন যদি কমে এই কালগুলো ইনশাল্লাহ আপনাদের আগামী বিএনপি সরকার করবে এই সবগুলো কাজ ইনশাল কিন্তু আপনাদেরকে বারো তারিখে আসল কামটা করে ফেলতে হবে বারো তারিখে আপনাদেরকে আসল কামটা করে ফেলতে হবে ইনশাল্লাহ তাহলে শেষ কথা এক কথা কোথায় কাজ করবো দেশ সবার আগে বাংলাদেশ আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তা জিন্দাবাদ না